পনেরোই আগস্ট তা বীর ভারতের বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা সর্বহারা। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর। শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারায় ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে কুরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই দে রে আজি, তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খাই দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল, ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখ কুরঙ্গে তোর কুলের পানে চাই। যাই চলে ওই সাথের সাথী ঘনায় গহন সাঙন রাতি, মাদুর ভরা কাদন পাতি ঘুমোস নে আর হায়। ওই কাদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়, হীরা মানিক চাসনি কতুই চাসনি তো সাত ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোল। আসলো মৃত্যু আসলো জরা আসলো শীতের চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি দুলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল, চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।